নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা, যারা যারা এখনও আমার ভিডিওটা এখনও দেখোনি, ঝটপট চলে এসো আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে তোমাদেরকে ফাইনালি দেখিয়ে দিলাম যে আমার বাড়ির যে এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এই যে পুজো পুজো হচ্ছিল, তোমাদের তো এই পুরো প্যান্ডেলটা দেখাইও নি। তাই চেষ্টা করব গাইজ অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর কেমন লাগলো আমার এই ভিডিওটা, আর কেমন আমার এই পুরো ব্লগটা, হয়তো আমি তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারবো না, চেষ্টা করব অল্প অল্প করে শেয়ার করার। আর চলো তাহলে ঘুরে ঘুরে দেখা যাক প্যান্ডেলটা। হো হো লা লা লা, কি সুন্দর লাগছে, নীল সাদা সবুজ আকাশি, কি সুন্দর সব রকম যেন রামধনুকের রং যেন এই পর্দাগুলোকে ছড়িয়ে দিয়েছে। দেখো গাইস, খুব পছন্দ হয়েছে আমাদের এই যে কি মানে কি প্যান্ডেলের রংটাও ডিজাইনটাও খুব সুন্দর লেগেছে। আমার কাকা শ্বশুরের এটা ফার্স্ট পুজো, ওটা মানে কাকা শ্বশুর জীবনে এটা ফার্স্ট প্রথম নিজের টাকায় এত কিছু খরচ করলো। প্রায় এই পুজো কম, পুজোর প্যান্ডেল সব কিছু নিয়ে গাইজ পুরা পুরো প্রায় চার পাঁচ লাখ টাকার মতো খরচ হয়েছে। আর এইদিকে বাইরের গেটটা, বাইরের গেটটা মানে এটা একজনের বাড়ি, এই জন্য গেটটা এখানে মানুষ যাতায়াত করবে, তো তার জন্য গেটটা খোলা রেখা রাখা হয়েছে। আর তোমাদেরকে দেখানো দেখাচ্ছি প্যান্ডেলটা শুধু কি সুন্দর দেখো, লাল আর সাদা দিয়ে কি সুন্দরগুলো কি সুন্দর লাগছে ঝোলানো হয়েছে। এখনও কিন্তু প্যান্ডেলের ভিতরে লাইটিং কমপ্লিট হয়নি, তার জন্য হয়তো লাইটিংটা তোমাদের দেখানো যাচ্ছে না। তাই চেষ্টা করব পরের যখন লাইটিংটা দেওয়া হবে তাও আমি তোমার সঙ্গে তোমাদের সঙ্গে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো সন্ধ্যা হয়ে এসছে, সব বাচ্চারা সব খেলাধুলায় ব্যস্ত, আর যে যার যে যার কাজে। দেখো কারেন্ট পালিয়ে গেছে গাইস, তাই দেখো পুরো ব্লগ তোমাদের পুরোটা দেখানো যাবে কিনা জানি না, তাই দূর থেকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের বাড়ির পুজোর প্যান্ডেলটা কার কেমন লেগেছে, কি রঙের পছন্দ কিনা, এর কালারটা পছন্দ কিনা বা ম্যাচ খেয়েছে কিনা, প্লিজ তোমরা কমেন্টে জানিও। মিষ্টি বন্ধুরা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা যারা এখনও লাইভ মানে ভিডিওটা দেখোনি, ঝটপট দেখে নিও কেমন হয়েছে আমার প্যান্ডেলটা, কমেন্টে জানিও। ভালো থেকো।